Welcome back to my channel Somakiduniya আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা ব্লগ ঠিক না, হোম ডেকোরেশনের জন্য জাস্ট এই ফ্লাওয়ার ভাসটা নিয়ে এসেছি, যেটা সম্পর্কে তোমাদেরকে ডিটেলসটা দেখাবো। তো এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো হোম ডেকোরেশনের জন্য এটা আমার মনে হচ্ছে খুব পারফেক্ট আছে, কারণ এই ঘরে কিছু ফ্লাওয়ার রাখলে না মানে গন্ধ বাতাসের জন্য খুবই ভালো লাগে, ঠিক আছে?
হুম।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, কারণ বাইরে যাব বলতে বাইরে যাওয়ার আছে একটু, বাট যাচ্ছি জিতুকে নিয়েই যাচ্ছি, কারণ তোমাদের দাদার বাড়ি চলে গেছে আবার, ওর ডিউটি অনুসারে ওর বাড়িতে যাওয়া মিস হয় না, সুতরাং ও বাড়ি ঠিক চলে গেছে। আর মুখের মধ্যে ঢোকাবি কেন, যেহেতু ক্যামেরার পিছন দূর থেকে করতে হয়, ওটা কি হচ্ছে। আর জিতু আর আমি আছি, তো আমি আর জিতু যাবো একটু রিতার বাড়িতে, ওখানে একটু বসবো, কথা বলবো, তারপর জিতুকে হয়তো একটু ফুচকা খাইয়ে নিয়ে আবার বাড়িতে চলে আসবো, কারণ রাত অলরেডি হয়ে গেছে। যাবো না যাবো না করতে করতে সেই যাচ্ছি, বাট একটু আগে বেরোতে হতো, যেটা বের হইনি আমরা। তো এখন রাত ভালোই হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
তো চলো যাওয়া যাক।
তো ব্যাগ আর আমার ড্রেসটা দেখো, এটা গরমের সামার আউটফিট আমার। তো এটা খুবই সস্তায় নিয়েছিলাম, তোমরা আগের ব্লগে হয়তো দেখিয়েছিলাম কি মনে নেই, সোদপুর থেকে নিয়ে এসেছিলাম ড্রেসটা, একদম পিওর কটন। তো ড্রেসটা কেমন লাগছে আমি অবশ্যই বলবে, একটু ফিটিংস করাতে হবে, এই দেখো একটু ফিটিংস করালে হয়ে যাবে, তাই না? তো চলো ঘুরে আসি, তারপর রাত্রে আবার কি করব কিছুই জানি না, কারণ জিতু আর আমি আছি, দাদা নাই, তো কি করে কি কাটাবো কি করব কিচ্ছু জানি না, নো আইডিয়া। তো চলো ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
আমার তুমি দেখো না,
তো ফাইনালি ও রিতার বাড়ি থেকে ফুচকা, ওখান থেকে আসার সময় ফুচকা খেয়ে রিতার বাড়ি থেকে ঘুরে ঘাড়ে সব চলে এসেছি। এখন চোখ মুখ যন্ত্রণায় ফেটে যাচ্ছে, ভালো লাগছে না শরীর একটু। তো একটা জিনিস অর্ডার করা ছিল যেটা চলে এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো কি আছে এটাতে। এটা একটা বক্স, I think বুঝতে পারছো এটা কি আছে। তো এটা হলো একটা ফ্লাওয়ার ভাস,
আমার একটা দুটো থাম্বনেলের জন্য ফটো তুলনি। হ্যাঁ,
একটু পরে। তো এটাকে তো এখন আনবক্সিং করছি, দেখতে থাকো।
টফি, মুঝে টফি মিল গয়া, বাট মাথা যন্ত্রণা করছে টফি।
মামি টি টোয়েন্টি জিতে গেলে ওয়ার্ল্ড কাপ।
তো এটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। মাথাটা চওড়া, নিচের দিকে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। তো এটা এখন পরিষ্কার করব, জল দেব, আর তার মধ্যে দেব এই এই ফ্লাওয়ারের স্টিকগুলো, যেটা রজনীগন্ধা হলো আমার সব থেকে ভালো লাগে। আমার ফটো আসছে, এই তো তুই ক্যামেরা তুলছিস, ওই কোনো এ তুলে যা তাহলে ভালো আসবে। হ্যাঁ, তো ওই স্টিকগুলো দিয়ে, কারণ রজনীগন্ধা ফুলের কোনো গন্ধ পাচ্ছি না, কিন্তু রজনীগন্ধা ফুলটাকে খুব ভালোবাসি, মানে ফুল বলতে আমি রজনীগন্ধাটাকে বেশি ভালোবাসি, বাট গন্ধ তো পাচ্ছি না, জানি না কেমন আসবে খোলার পর। চলো এটাকে ধুয়ে মুছে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন লাগছে।
তো ফুলগুলোতে কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই, তবুও আমি রজনীগন্ধা এত ভালোবাসি কাউকে কিছু বলার নেই।
তোমার ওই যে কানের ওখানটা আছে না, ওইটাই দেখো গন্ধ হবে।
এটা, এটা একটা দিয়ে দিয়েছি, বাট এটাতে গন্ধ নেই। তো আমার না কথা তো আমি কথা বলবো না, তুমি বলবে, কে বলবে কথাটা?
ফুল ফুটেনি তো, ফুলেনি তো।
তা যেটা বলছিলাম, তো আমার শখ আমি যখন মরে যাব তো আমাকে রজনীগন্ধায় পুরো সাজিয়ে দেবে, কারণ আমি রজনীগন্ধাটাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। যা আমার ফুলটা পড়ে গেল, এই যে এটাতে কোনো গন্ধ বাতাস নেই। তো আমি জল, এটাতে জল দিয়ে দিয়েছি এই পর্যন্ত। আর চেষ্টা করব কালকে একটা দুটো গোলাপের যে স্টিকগুলো হয় কিংবা অন্য যে ফ্লাওয়ারগুলো হয়, তো ওগুলো একটা দুটো আনার চেষ্টা করব। এটা একটা কানেই রেখে দেবো, আমি খুব ভালোবাসি এই ফুলগুলোকে। তো চেষ্টা করব কালকে তোমার দাদা আসার পর ওকে বলবো একটা দুটো গোলাপের স্টিক এনে দিতে। আর এই ফুলগুলো মানে আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারছি না কাউকে। তো এটাকে এখন কোথাও রাখা বলতে তেমন কোথাও রাখবো না, এটাকে না আমি জাস্ট এখানেই এখন রাখবো, কারণ এটা জল ভরা আছে। আর এটা এখন এখানেই থাকবে, অন্য কোথাও থাকবে না। হালকা হালকা গন্ধ বার হচ্ছে, কারণ নাড়াচাড়া যখন করছি তখন হালকা হালকা গন্ধ বার হচ্ছে। তো চলো এখন রাত্রেবেলা খাবার বলতে দেখি জিতুর জন্য কিছু বানিয়ে দেবো। রাত্রে আমার এখন কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই, আমি একটু জল খাবো ব্যাস। আর জিতু যেটা খাবে ওকে বানিয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর শরীর চলছে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।